কাস্টমস ডিউটি কমানো হয়েছে। আগে ছিল পঁচিশ পার্সেন্ট কাস্টম ডিউটি, এখন দিতে হবে টেন পার্সেন্ট। এটা।
সম্প্রতি কারওয়ান বাজারে মোবাইল ব্যবসায়ীরা এনইআইআর এবং মোবাইলের বাড়তি ভ্যাট ট্যাক্স কমানোর জন্য আন্দোলনে নেমেছিলেন। সে সময় ব্যবসায়ীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপরেই জনমনে শঙ্কা উঠেছিল, এই বুঝি বাড়ল মোবাইলের দাম। তবে এবার মোবাইল ফোন ব্যবহারকারীদের জন্য বিরাট সুখবর দিল অন্তর্বর্তী সরকার। এমন আন্দোলনের পর অনেকেই বছরের শুরুতেই নতুন ফোন কিনে ফেলেছেন, কিন্তু যারা এখনও নতুন ফোন কিনেননি তাদেরই এবার কপাল খুলছে। হয়তো তারা এখন কম বাজেটেই কিনতে পারবেন পছন্দের ফোন। ব্যবসায়ীদের টানা আন্দোলন, বাজারে বিক্রি কমে যাওয়া এবং উচ্চ দামের কারণে ভোক্তা সংকটের প্রেক্ষাপটে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর নতুন এক সিদ্ধান্ত নিয়েছে। এনবিআর এর এমন সিদ্ধান্তের ফলেই কমছে ফোনের দাম। এনবিআর এর জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী জানা গেছে, সম্পূর্ণ প্রস্তুত মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। এতে আমদানিকৃত ফোনে মোট শুল্কের বোঝা প্রায় ষাট শতাংশ পর্যন্ত কমবে। একই সঙ্গে দেশে মোবাইল ফোন সংযোজন শিল্পকে সহায়তা দিতে সংযোজন উপকরণ আমদানির শুল্ক দশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে। সংশ্লিষ্টদের মতে, শুল্ক কমানোর এই সিদ্ধান্তের সরাসরি প্রভাব পড়বে বাজার দরে। ত্রিশ হাজার টাকার বেশি মূল্যের আমদানিকৃত মোবাইল ফোনের ক্ষেত্রে প্রতিটি সেটের দাম প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমতে পারে। আর দেশে সংযোজিত ফোনের দাম গড়ে দেড় হাজার টাকা পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা বলছেন, শুল্ক ছাড় তাদের দীর্ঘদিনের দাবির ফল। তবে ভোক্তা পর্যায়ে এই সুবিধা কতটা দ্রুত ও পুরোপুরি পৌঁছায় তা নির্ভর করবে বাজার তদারকি ও সরবরাহ ব্যবস্থার ওপর। এখন শুল্ক ছাড়ের প্রভাব বাস্তবে কতটা প্রতিফলিত হয় সেদিকেই নজর বাজারের। ফারহানা হক, এটিএন বাংলা।